Welcome to Golpo Brikkho. চলে আসুন গল্পবৃক্ষের ছায়ায়, যার শাখায় শাখায় শুধুই গল্প। হঠাৎ ঘুমটা ভেঙে যেতেই পাশ ফিরে শুলো সৃজন। শীতের রাত, ঘুমটা বেশ জোরালো হয়েছিল তার, কিন্তু হঠাৎ ঘুমটা ভেঙে যাওয়ার কোনো কারণই খুঁজে পায় না সৃজন। ঘোলাটে চোখে ঘড়ির দিকে তাকায় সে। তখন 12:30 বাজে। সৃজন এখন আছে মামার বাড়িতে। আজ একটা কারণে সে এসেছিল মামার বাড়ি, কিন্তু কোনো এক অজানা অসুবিধায় তাকে এখানেই থেকে যেতে হয়। এখানে রাত কাটাতে তার মোটেও ভালো লাগে না। জায়গাটা ভারী নির্জন। একতলা বাড়ি, নিচে তিনটে ঘর, ওপরে বড় ছাদ। সে একদম ধারের ঘরটায় শুয়ে আছে। এটা তার মামার ঘর। বিছানায় শুয়ে শুয়ে এইসবই ভাবতে থাকে সৃজন। হঠাৎই তার দরজার দিকে চোখ পড়ে। দরজাটা আলতোভাবে খোলা, তা দিয়ে বাইরে বারান্দাটা দেখা যাচ্ছে, সেটাও অন্ধকারে মিলিয়ে গেছে। ঘরের ভিতরে একটা লাল লাইট জ্বলছে, বলতে গেলে জিরো ল্যাম্প। হঠাৎই সৃজনের পিপাসা পায়। সে দরজা ঠেলে বাইরে বারান্দায় বেরিয়ে আসে। বারান্দাটা বেশ বড়, সামনে একটা ডাইনিং টেবিল রাখা, তার উপরে একটা কাঁচের মগে কিছুটা জল রাখা আছে। সামনে একটা জানালা, তার সামনেও একটা চেয়ার রাখা আছে। তাড়াতাড়ি সৃজন গ্লাসতে জল ঢেলে নেয়, তারপর এক ঢোকে তা শেষ করে। তারপর গ্লাসটা রেখে পিছন ঘুরে ঘরের দিকে যেতে যাবে, এমন সময়ই তার মনে হয় যেন তার পিছনে কোনো এক অদৃশ্য কিছু দাঁড়িয়ে আছে। চমকে পিছন ঘোরে সৃজন। দেখে জানলার সামনে যে চেয়ারটা রাখা ছিল সেখানে এক অবয়ব যেন বসে আছে। সেই অবয়বটার স্পষ্ট উপস্থিতি যেন সৃজন বুঝতে পারে। কালো নিকষ অন্ধকারে যেন ঢেকে গেছে সেই অবয়ব, কিন্তু তার উপস্থিতি প্রচণ্ড ভয়ের মুখে ফেলে দেয় সৃজনকে। সৃজনের শিরদাঁড়া দিয়ে যেন ঠান্ডা স্রোত বয়ে যায়। সে আর দাঁড়িয়ে থাকতে পারে না, দৌড়ে ঘরে ঢুকে আসে।
সে ভাবে চিৎকার করে কাউকে ডাকবে, কিন্তু এত রাতে চিৎকার করে কারোর ঘুম ভাঙানোর কোনো শখই তার নেই। তাই আবার কাঁপা কাঁপা পায়ে বাইরে বেরিয়ে আসে সৃজন। এসে চেয়ারের সামনে কাউকেই দেখতে পায় না সে। এক্ষুনি যেন কিছুর উপস্থিতি ছিল, কিন্তু এখন আর নেই। হঠাৎই একটা স্পষ্ট আওয়াজ শুনতে পায় সে। সিঁড়ি দিয়ে যেন কেউ ছাদের দিকে উঠে যাচ্ছে। সৃজন তা পরিলক্ষিত করার জন্য সিঁড়ি দিয়ে উপরে উঠতে থাকে। যতটাই ওপরে উঠতে থাকে তার গা যেন ঠান্ডা হয়ে যায়, কারণ এই নিকষ অন্ধকার রাতে সে ছাড়া আর বোধহয় কেউ জেগে নেই এখানে। সিঁড়ি দিয়ে উপরে উঠতে উঠতে সৃজন দেখে তার ছাদের দরজাটা খোলা। ছাদের দরজা খুলে বাইরে বেরিয়ে আসে সৃজন। ছাদে এক পা এক পা করে এগিয়ে পড়ে সৃজন। হঠাৎই দেখে ছাদের পাঁচিলে সেই অবয়বটা বসে আছে। তার স্পষ্ট মুখটা যেন সৃজন দেখতে পায়। কি বিকট সেই মুখ, চোখগুলো যেন ঢুকে গেছে কোটরে। মুখের সামনে একটা বড় জিভ ঝুলছে, তাতে লালা ঝরছে। সেই অবয়বটা দাঁতে একটা মুচকি হাসি খেলে যায়। সৃজন এসব দেখতে থাকে। হঠাৎই প্রচণ্ড ভয়ে সৃজন অজ্ঞান হয়ে যায়। সৃজনের যখন জ্ঞান ফেরে তখন ভোরের আলো ফুটে গেছে। সে উঠে পড়ে। তখনও বাড়ির কেউ জাগেনি। সে সিঁড়ি দিয়ে নিচে নেমে আসে তার ঘরে। ভোরের আলোয় বাড়িটা যেন পুরো স্পষ্ট তার কাছে। যে ঘরটায় সৃজন ছিল সেই ঘরের সব কিছু যেন এখন সৃজন দেখতে পাচ্ছে, যা সে কাল রাতে দেখতে পায়নি। ওপরে চোখ বোলাতে বোলাতে একটা ছবিতে তার চোখ আটকে যায়। তার মামার ছবি। ছবিতে মালা ঝুলছে, নিচে লেখা প্রয়াণ 24শে ডিসেম্বর।
সৃজনের মামা বহুদিন আগে ছাদ থেকে পড়ে গিয়ে মারা যান। কোনো এক অজানা কারণেই তিনি মারা যান। তারিখটা সৃজন দেখে, তারপর টেবিল থেকে ফোনটা তুলে নেয়। ফোনটা অন করে দেখে 25শে ডিসেম্বর, আর কালকের দিনটা ছিল 24শে ডিসেম্বর। সব কিছু যেন সৃজনের কাছে স্পষ্ট হয়ে ওঠে। ভোরের আলো এসে ঘরটাকে পুরো আলোকিত করে দেয়।
শেষ হলো আমাদের আজকের গল্প শর্ট স্টোরি। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের জন্য একটা অ্যানাউন্সমেন্ট আছে। আপনার শোনা কোনো ঘটনা বা আপনার কোনো ভৌতিক ছোট গল্প থাকলে পাঠিয়ে দিন ডেসক্রিপশনে দেওয়া আমাদের Gmail e। আমরা সেই ঘটনা পড়ে শোনাবো এবং আপনার নামও উল্লেখিত করা হবে। যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আজকের আমাদের এই গল্পটা শোনার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।